আমি সত্যিই জানতাম না মুগ ডাল আর মুরগির মাংসের কম্বিনেশনটা এত মজাদার হবে। এই রেসিপি একবার করলে আপনি বারবারই করবেন, এটা একদমই গ্যারান্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা না বাড়িয়ে রান্নাতে চলে যাই। ফার্স্টেই আমি হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। মুগ ডালটাকে আমি মোটামুটি ভেজে এই যে এরকম ব্রাউন কালার টাইপের ভেজে নিয়েছি। তারপরে আমি এর ভিতরেই পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি রান্নার তেল। রান্নার তেল দেওয়ার পরে গরম মশলাগুলো দিয়ে যখন গরম মশলার একটু ঘ্রাণটা ছড়িয়ে যাবে তখন আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু মোটামুটি যখন ভাজা হবে এর মাঝে আমি 2-3টা কাঁচামরিচের ফালি দিয়ে যে মশলাগুলো আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া এবং তার সাথে গরম মশলার গুঁড়া, আর আমি হচ্ছে জিরা এবং রাঁধুনি একসাথে গুঁড়া করে নিয়েছি সেটাও দিয়েছি এখানে। আর আদা রসুন বাটা তো অবশ্যই দিতে হবে। এবার খানিকক্ষণ নেড়ে চেড়ে মনে পড়লো লবণ দিতে ভুলে গেছি, তারপরে লবণটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটার থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখনই আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আমি রেগুলার সাইজ করে মুরগির মাংস কেটে নিয়েছি, আপনারা আরও বড় বা আরও ছোট সাইজ করেও কাটতে পারেন। এখানে একটা টমেটো কুচি আমি অ্যাড করেছি সাথে। এরপরে এটা একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। 4-5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিব। এখানে অলরেডি চিকেন থেকে পানি উঠে গেছে, এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি আপাতত অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো আবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেওয়ার পরে আমার মোটামুটি যখন কষানোটা হয়ে যাবে তখন সেই ধুয়ে রাখা মুগ ডালটা আমি এখানে অ্যাড করে দিব। এবং এরপরে এটা একটু নেড়ে চেড়ে মিক্সচারটি আমি হচ্ছে আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দমে রেখে দিব। প্রায় 5 থেকে 10 মিনিট এটা হচ্ছে দমে রাখবো। মাঝে মাঝে অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। এবার দিলাম 1.5 কাপ পরিমাণের পানি। তো মাংসটা পুরাটা ডুবে নাই সেইভাবে আমি পানিটা দিয়েছি। তো আমি হচ্ছে এটা মাখা মাখা তরকারি রান্না করব, that's why কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তাহলে আস্তে আস্তে মুগ ডাল সহ চিকেন সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। মুগ ডালও কিন্তু দেখেন আমার ভেঙে কিন্তু গলে যায় নাই, সব কিছু আস্ত আস্তই আছে। রেডি হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে মুরগির মাংস। এত মজার, এত ইয়ামি, এটা না খেলে আসলে আমি জানতামই না যে মুগ ডাল দিয়ে এত সুন্দর করে রান্না করা যায়। এটা রুটি, পরোটা বা ভাত যেটার সাথেই খাবেন একদম জমে ক্ষীর হয়ে যাবে। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।